এই সকাল হয়েছে, ওঠা ওঠা, কয়টা বাজে? ওঠা ওঠা ওঠা। নদীর পাড়ে কলমি ফুল। নমস্কার মা সকলটা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর মুসলিম ভাই যারা আছেন তাকে ভাই এই যে আমার অন্তর থেকে একটা সালাম জানাইলাম। তো আজকের দিনটা জানি শুভ হয়, কারণ এই আমার বউ আর এই শাশুড়ি এই দুইজনে মিলে রাইতে একটু ঝগড়া বাচ্চাল তো, তাই রাত রাত্রে আমি সমাধান করা পারি নাই, বলছি সকালবেলায় সমাধানটা করুমনি। এখন আমার বউ বেশি খাইবার চায় না, আর আমার শাশুড়ি খুব রাগারাগি করে খাইবার নিকে। তো এখন এই আমার ভিউয়ার্সরা কমেন্ট করেন যে কি সি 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 শাশুড়ির লগে শ্বশুর লগে কি দুর্ব্যবহার। ও মা সকল, ভালোবাসার কাছে দুর্ব্যবহার সব দূর হয়ে যায়। ওনাদের আমি প্রচণ্ড ভালোবাসি বিদায় আমি করতে পারি, আর ওনারাও আমার অনেক ভালোবাসে। তো মা সকল, এই শ্বশুর শাশুড়ি দূরে রেখে অন্তরটা ভালো লাগে না, এর নিকে একটু কাছে যাই, মিশি, কথা বলি, ভালো লাগে, তাকে একটু আনন্দ দেই। তো চলেন একটু সকালবেলায় আমার শাশুড়ি মা কি রান্না করবানছে আর আমার বউর অবস্থা কি হয়ে রয়েছে আমি দেখাই। নন যাই ব্যাকে মিলে। বর্তমান সময়ে মানুষটা না ভালো করে ডাকলে না শুনবার চায় না, খারাপ করে ডাকলে খুব শুনে। এইটা আমার হাসুরির বেলাও তাই দেখি। এখন দেখেন কি সুন্দর করে একটা ডাক দিব শুনে কিনা। বাবা করে যান, দেহি হাতে কি দেহি, এটা কি আনবেন? হ্যাঁ, দুধ। কানিকে? ও আখি, এই আখির নিকে আপনি দুধ আনবার চাইছে, তা আমি কি করছি? হ্যাঁ মা, মা, এই যে উত্তর নয় না, বিলাই উত্তর নেমে আসছে, দেখছেন? ওখানে বিলাইয়ে উত্তর নেমে আসছে, অথচ আমার হাসুর উত্তর নেয় না। মা, মা, মে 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 মা কি চান?
হুম।
ভালো করে প্রাণের থেকে ডাকা শুরু করলাম, মা মা আপনি কোথায়? উত্তর নেন না। আর মেয়ে মেয়ে কইলে পরে তো ঠিকই ঘরেতে বেড়াইছেন। ওই যে বিলাই, হায় হায় রে বিলাই রে, এই তরে কি ডাক দিছি না? কি রান্ধে?
ভাত।
হ্যাঁ, তা বাত সেলে তো সাদা কে
আতপের চাল।
আতপ চাল খাওয়াবেন
আজকে বর্ত, লক্ষ্মী বর্ত,
কি?
লক্ষ্মী বর্ত করি আমরা বৈশাখ।
লক্ষ্মী ভর্তা, বর্ত, লক্ষ্মী বর্ত মানে আমি মনে করছি লক্ষ্মী ভর্তা।
বর্ত বর্ত। হ্যাঁ,
ওইটাই কি?
আমরা বৈশাখ বৈশাখ মাসে করি।
ওটা ডাল।
হুম।
এই লক্ষ্মী পূজা করেন বৈশাখ মাসে।
হ্যাঁ, বৈশাখ না হলে একবার আষাঢ় হন লাগে।
আহ এটাই তাহলে কি কি করেন নাকি? নিরামিষ খান নাকি?
নিরামিষ তো বড় ভাজা, ডাল, শাক,
বড়া ভাজা ডাল শাকে না ডেলি আমরা তাহলে দেখা যায় লক্ষ্মী ব্রত করি।
পিঠা পুরি,
এই যে এতদিন ধরে আইছি, হেই এক সপ্তাহ আগে একটু রুই মাছের শুকলা দিছিলেন, ওয়াই খাইয়া মুখটা একটু মাছমুখী করছিলাম।
মিষ্টান্ন।
আর প্রতিদিন তো এই লক্ষ্মী ব্রত করতে করতেই তো দিন পার করতেছি।
এই সংক্রান্তির দিন আর একবার বর্ত রান্না করবো।
হ্যাঁ বড় ব্রত
এই যে সংক্রান্তির দিন,
মা, আমি বেতে যাই গে।
সংক্রান্তির দিন মাচ্চা করতে
আচ্ছা মা, এটা কথা কই, জামাই এসে ভালো মন্দ এনে সে খাওয়াবেন, কি একে শুরু করছেন ভর্তা মর্তা আবি জবি। আচ্ছা আমার বউ কো? বউ উঠে নাই?
ওই তো উঠছে।
আমি একটু টাইনা নিয়ে আহি। বা উঠছা না?
হাইজলামি করা
উঠছা?
সপ্তাহে তো হাইজলামি করা করে লক্ষ্মীরে ভর্তা হইতেছ।
আরে মা আমার কইতাছে লক্ষ্মী বর্ত, আমি কি ওটা বুঝি?
ব্রত ব্রত
আমারে কই,
আগের গ্রামের বাসাতে যে সোজা ব্যাপার লক্ষ্মী ভর্তা, বর্তমানে ব্রত। তো তুমি ভর্তা কইতা,
আমি কইতাছি মা কি রান মানছেন? আমি সাধারণভাবে কইছি মা কি রান মানছেন, ভালো করে ডাকি শুনে না, যখন ব্যবা করছি তখন ঠিকই হচ্ছে। এখন আমি মারে কইছি মা কি রান্ধেন? কই লক্ষ্মী ভর্তা। তার মধ্যে লক্ষ্মী ভর্তা এ কি আবার কি কয়,
এটা কি ভর্তা না ভর্তা কইছে?
ব্রত রে ভর্তা বানাইছি মনে করছি।
হুম, ভর্তা তো ভীষণ চা বল।
আমার হালিটা নিয়ে কনে যাও?
নদীর পাড়ে
নদীর পাড়ে কি?
স্নান করবো। মেঘনা পারে যাব না রে, গাইব না আর গান।
এই আমার অনুমতি ব্যতীত নদীর পাড়ে স্নান করবার যাও, এটা তো চলবো না, খারাও।
কেন নদীর পাড়ে গেলে সমস্যা কি?
আজকে তোমাকে যে বাড়িতে বা তোমাকে ওই সমাজে কি এটা একটু কয়ে যাও।
সমাজে বলতে অনেক আগ থেকেই আমার বাবার মা ছিল না, ওই দিদি থাকতেই লক্ষ্মী পূজা করতো বৈশাখ মাসে। যখন ধান আসে না, এখন বৈশাখ মাস না, বৈশাখ মাসে লক্ষ্মী পূজা করে সবাই।
তো এই লক্ষ্মী পূজা আজকে
আমাদের এখানে হ্যাঁ, অন্য জায়গা করে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে করে।
তা আমার এলাকায় কি লক্ষ্মী পূজা এই টাইম হয়?
না না।
হ্যাঁ, তে যাও একটু লক্ষ্মী পূজা তোমাকে কেমনে করে একটু দেহমনি, স্নান করে যাও গাঙ্গে থেকে, অনুমতি দিলাম, যাও।
Okay, good good man.
মা সকলটা আমার বোর চেহারা কেমন জানি খস খসায় বানছে দিন দিন ধরে, হ্যাঁ হুকিয়া যাবেন সে, এটার তো কোনো ঘটনা বুঝি না, আমি কিছু কই নাই। এই শোনো আর এক কথা,
একটা ক্রিম এনে দাও, ক্রিম তো এনে দাও না, ক্রিম দিয়া হেলের মাঝে এমনি ঘষা দিমু, তাই তেল তেল হয়ে যাবে।
এই কয়দিন আগে আমি কিন্তু কইছি অন্য কথা যে মা আমগো আখির কি হইছে, হ্যাঁ এখন মেয়ে আমারে এই কয় বিনয় তোমার বোর বাচ্চা ধরছে, এটা কি হাসা?
হুম, লে বাবা। সব মিথ্যা।
যাও স্নান করে হ। কারে বিছান? বাবা, বাবা দুধ আনবার গেছে, কনে যে গেছে? এইটা আমাকে বাবার বন্ধু। মা এই এটা কি
হুম, কাঠলের বড়া।
কি কালা চেহারা রে! আপনি যে যে এমনি এই চেহারার শাক রান্ধেন, মেশে কত কথা কয়, বিনয় তোমার হাসুর রাতে রান্দা বান্না শাকটারে পইরা একবারে মটমটে খের বানিয়ে থুয়ে দেয়।
ওইসে কড়াই আর নাই। এই কি হাতটা দেখান মেশেরে। কি কি কি
সয়া না
শুইও না, শুইও না গো বন্ধু, শুইও না, শুইও না।
লক্ষ্মী পূজাতে রান্তাছে না, স্নান করছ না তো তুমি?
তাই কি শুইলে মহাপাপ হয়ে যাবো গা? আপনার কেরা কইছে স্নান করলে পবিত্র, না স্নান করলে অপবিত্র? সব মনের দুর্বলতা। এটা হলো কাকরল ভাব দিতেছেন। আর এইটাই কি কন?
মিষ্টান্ন বয়স, মিষ্টান্ন বয়সে
হ্যাঁ, এই যে কি চান, এইভাবে কেউ মিষ্টান্ন রান্ধে? কোন জগতে দেখছেন এইভাবে মিষ্টান্ন রান্ধে?
বত্তা রান্ধাই বিরিয়ানি।
এই যে মা, আপনি নগে রাগারাগি করলে মানুষ আমার বকাবাজি করে, কিন্তু দেখেন আপনি আমার বয়সে বড়, কিন্তু সব জিনিসে যে আমার চেয়ে আপনি ভালো পারবেন এমনটা কি ঠিক? আবার আপনি যেটা ভালো পারবেন সেটা কিন্তু আমি পারব না। মানে মা লক্ষ্মী কয়ে এটা কথা কই একটু মন দিয়ে শুনে না। এই যে আপনারা যে মিষ্টান্ন রান্ধে দেখেন কেমনে মা সকলটা, আপনারা একটু দেখেন। এইটার মধ্যে আতপ চাল দিছে, পানি দিয়ে সিদ্ধ করবানছে, তাই না?
হ্যাঁ, দুধ দিয়া মিষ্টান্ন দিয়া তেজপাতা দিয়া
আচ্ছা, সিদ্ধ করার পরে কি করবেন? ওটা যখন বলক আইব তারপর দুধ দিবেন, তারপরে কি দিবেন? চিনি দিবেন। এলো মিষ্টান্ন এলো, এটাই। হাই রে হাই মা, কিসমিস।
কিশমিশ দে।
এটা কথা হয়েছে কি, স্বাদ যেটা ওবার হেরা ছোটবেলা থেকে স্বাদ না হলে না, এটা পরে যতই তেল পানি আর সাবান দিয়ে এটার ভালো হয় না। তে এই যে মিষ্টান্ন বানাইবেন এটার মধ্যে কিসমিস দেন, বাতাসা দেন, ইটা ওটা যাই দেন না, স্বাদ আর হইব না। এই যে কি শুনেন, আমি মিষ্টান্ন রান্নার কথা কই, আমার দিকে তাকান।
খাও,
মিষ্টান্ন রান্না করতে হইলে আগে দিতে হবে দুধ, চাল করতে হবে।
এটা বেশি দুধ আছে না, দুধ দেখো।
বেশি দুধ থাকুক আর কম দুধই থাকুক, তাহলে মিষ্টান্ন রান্ধন লাগবো কি নিকে?
এটা আমরা লক্ষ্মী পূজা কর্তা মানে তো নিয়মটা করন লাগে।
লক্ষ্মী পূজার নিয়ম করলো তো অল্প দুধের মধ্যে আমি আগে দুধ জাল দিমু।
অল্প দুধ দুধেই অত আনিতে।
আমার কথা কি শুনবেন? নিয়মটা কইবার দেই, তারপরে আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা।
দুধ জাল কইরা তারপরে জাল যখন হইব ওটার মধ্যে আলা সেল দেওয়ার লাগবো। আলা সেল দিয়ে জাল পাড়ার লাগবো। আলা সেলটা যখন সিদ্ধ হইব এই টাইমে দেওয়া লাগবো গুড় অথবা চিনি।
হুম।
দেওয়ার পরে সেটা বলক আইলে পরে নামিয়ে ফেলার লাগবো। ওটার মধ্যে আপনি নামানোর আগে কিশমিশ দেন, এলাচ দেন, দারচিনি দেন, এটা লাভের বিষয়।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওটা স্বাদই লাগে অন্যরকম। আর এই যে মিষ্টান্ন রান মানছেন, এটার চেহারাও যেমন স্বাদ ওই রকম। এর জন্য ছোটবেলা থেকে একটা শিশু মানুষ করতে হয়। বড় হইলে পরে যতই ভিটামিন খাওয়ায় কাম হবো না, মাথার মধ্যে খালি গোবর আর গোবরই থাকে। তো এই যে আপনার যখন ছোটবেলা থেকে মায় বাবা যদি একটু পুলিও দিত, একটু ভিটামিন খাওয়াইতো, তাহলে ঠিকই ভালো মন্দ রান্না পারতেন। প্রতিদিন জামাই হইয়া নিয়ে খাওয়া নিয়ে রান্না নিয়ে ঝগড়াঝাটি হইতো না।
হ্যাঁ কইছে।
এ কিষান কি কইবার কইছি ওইটা কোন কোন
হুম।
তুমি এত খাও খাও করো করে কি? জামাই মানুষ শ্বশুর বাড়িতে যা দেওয়া হবো তাই দেখাইবা, যা মিলে তাই।
ইয়াল্লা কি ভয় করে নাকি?
হ্যাঁ।
মা রে কইবার কইছি, তুমি কোকে, তুমি কইলে শরম পাইব বেশি। মা আমার কি কইল?
না, দিলে
মা
না
মা মা, তাহলে ওই যে আখির পক্ষ থেকে যেটা কইল ওইটাই, যে জামাই এসে তো কটকট করো গে, যা খাইবার দুম তাই খাইবে, এটা কি আপনি কথাটা বাইরে নিলেন?
হ্যাঁ কও।
কোন মানছেন?
হ্যাঁ
মানছেন?
না।
না,
তো কথা যেহেতু কই আলাইছ, এটা বিয়সটা দেহ দেন মা সকল, কি আমার বইয়ের ব্যবহার
তো ব্যবহারটা হন্ডা যখন যা মিলে তাই খাওয়া লাগবে।
না? কথা কি হাসা?
হুম
কথা কি হাসা?
হাসাই।
হাসাই। ঘটনা হয়েছে কি, মায়ের হাতের রান্না যা করে দেবো ওইটাই ভালো, তাই না মা?
হুম
হ্যাঁ। তবে বইয়ের হাতের রান্না কেমন মা?
ভালো
বইয়ের হাতের রান্না কেমন?
ভালো।
ভালাই।